অন্তর্বর্তীকালীন সরকার সব কিছুর দাম কমালেও একটা বিষয়ের আসলে দাম কিন্তু কমায়নি। বিগত সময়ে কমেনি, বর্তমানে তো কমেইনি, সামনে কমবে কিনা জানি না। এটা বিশাল একটা সিন্ডিকেট। সেটা হচ্ছে বাস ভাড়া। ঈদ আসলে বাসের ভাড়া হয়ে যায় ভীষণ দ্বিগুণ, দ্বিগুণের থেকে দ্বিগুণ। এবং এর কারণটাও আসলে আদৌ আমি মূলত জানি না। এবং এতটুকু শুনে থাকছি যে বাস কাউন্টারে বলে যে সরকারকে নাকি 30,000 টাকা বা 40,000 টাকা দিতে হবে, এটা নাকি ট্যাক্স ঈদকালীন সময়। এখন আমার কথা হচ্ছে, এই যে মানুষের ভিতরে অস্থিরতা, মানুষের বাড়িতে যাতায়াতের যে একটা খরচ, মানুষ যেতে চায় না, এর পিছনে আসলে মনে হয় বর্তমান সরকার থেকে বিগত সময় বা সামনে যারা আসবে আসলে পুরোপুরি সরকারই জড়িত, কারণ তারা নাকি ট্যাক্স খায়। এটা বাস কাউন্টার থেকে আসলে শুনলাম। বর্তমান সময়ে দেখবেন যে সব কিছু দাম কিন্তু কমতি। শীতকালীন থেকে এখন পর্যন্ত রমজান মাসে বিগত সময় প্রচুর দাম থাকে, আলু, পেঁয়াজ, চনা, এবার দেখা যায় যে ভেষণ থেকে মানে টোটালি শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা থেকে সব কিছুর দাম কিন্তু বৃদ্ধি থাকে। সেই হিসেবে কিন্তু এবছর মানুষ ভীষণ স্বস্তি এবং প্রশংসাও করে যে না, এবছর ভীষণ আমরা কম দামে খাচ্ছি। আসলে একটা ভালো লাগার ব্যাপার। কিন্তু রোজাটা শেষে যখন মানুষ বাড়িতে যাবে, সেই বিষয়টা সে কিন্তু আসল। একটা বছর পর মানুষ আত্মীয় স্বজনের সাথে দেখা করবে, আত্মীয় স্বজনের সাথে ঈদ করবে, কারো বাচ্চা আছে, কারো পরিবার আছে, মা বাবা আছে। কিন্তু দেখেন অনেক মানুষ অর্থ সংকটে যেতে চায় না, কারণ কেনাকাটা নিয়ে কিছু নিয়ে যাবে, যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন থাকে তাদের জন্য কিছু কেনাকাটা করবে, তারা বেতন বোনাস পাচ্ছে, সেখানে কিন্তু প্রচুর দাম। এবছর মার্কেটে জিনিসপত্রের জামা কাপড়ের অনেক দাম বেশি, পোশাক আশাকের, জুতা থেকে এভরিথিং, কসমেটিক্স থেকে সব কিছু। তারপরে মানুষ নিবে প্রয়োজন যতটুকু দরকার, কিন্তু বাসে যে স্বস্তি মতো যাবে, যেমন দেখেন 20 তারিখের পরে আগামীকালকে থেকে কিন্তু 1000 বা 900 টাকার ভাড়া বিগত ঈদ ছাড়া যে মাসকালীন সময়, কিন্তু ঈদের এই রমজান মাসটা আসলে যেমন আজকে 20 তারিখ, আগামীকালকে থেকেই 2200 টাকা করে টিকিট বিক্রি হচ্ছে। এখন এর কারণটা কি? মানে দেশে কি এইটা কোনো গভর্নমেন্ট রুলস করে দিয়ে গেছে, নাকি গভর্নমেন্ট চাচ্ছে, নাকি গভর্নমেন্ট এটা নিয়ম, নাকি জনগণ সেটা জানে, নাকি গভর্নমেন্ট কোনো নোটিশ দিছে বাস কাউন্টারদের এবং বাস মালিকদের? ঈদ আসলেই মানুষ স্বস্তিতে বাড়িতে যাবে, কিন্তু ভাড়ার জন্য অনেক মানুষ যেতে পারে না। কারো দুইটা বাচ্চা কাচ্চা আছে, আলাদা করে সিট লাগতে পারে, দুইজন হাজব্যান্ড ওয়াইফ জব করে, তাদের মধ্যে দিয়ে বাচ্চা কাচ্চা লেখাপড়া, বাড়িতে মা বাবা আছে, আত্মীয় স্বজন মোটামুটি সবাইকে দেখা। তো সেই জায়গা থেকে যখন স্বস্তি নিয়ে বাড়িতে যাবে, কিন্তু দেখেন চারজন পাঁচজন ফ্যামিলিতে যাদের সদস্য আছে তারা বাড়িতে গেলে মোটামুটি 10,000 টাকা যাবার সময় চলে যায়। তাহলে আসবে কিভাবে? তাহলে 20-25 হাজার টাকা যদি যাতায়াতে চলে যায়, তাহলে তার থাকে কয় টাকা? তাহলে এটা জিজ্ঞেস করলে বলে গভর্নমেন্ট ট্যাক্স খায় 30-40 হাজার টাকা। মানে বুঝলাম না এটা কোন ধরনের রুলস। বাংলাদেশটা আসলে নিজেরা আসলে ভালো না হলে কখনই হবে না। মূলত এইটার কাজটা কি, নিবে কেন? গাড়ি এক, তেল ঠিক আছে, পথ ঠিক আছে, সব কিছু তো আগের মতোই, ভাড়াটা কেন এত দ্বিগুণ হবে? কোন কারণে, কোন রুলসে? অনেক মানুষ যাচ্ছে না, যাবে কিভাবে? অর্থ নাই, কেনাকাটা করে যা আছে বাড়িতে নিয়ে কিছু ঈদ করবে, মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু যাতায়াতে দিতে তার টাকা শেষ।
এই হচ্ছে মানুষের অবস্থা। তো কারণটা আপনারা যদি জানেন আমাকে একটু বলিন, আসলে আমি জানি না কার মানে বিপাকে পড়ে। আমি আসলে জানার জন্য মূলত কথাটা বললাম। ধন্যবাদ।